Winner winner momo dinner.
হয়েছে? চলো এবার আমরা কি করব?
আমগুলো পাচবো।
চলো
চলো, কোন আম করবো?
এই যে এই যে এই যে ম্যাঙ্গোটা।
এটা
হুম পারো। ওটা কেন ছোটটা কেন, বড়টা?
এটা
হ্যাঁ মজা রাখো।
পারলাম। হ্যাঁ মজা, আমার মজা হয়েছে।
চলো আবার আরেকটা বড় আম পারো।
হ্যালো এভরিওয়ান, আমি Sukanya. Welcome back to my channel, welcome to our new vlog. আজ শনিবার, আজ আমরা বাড়ি ফিরে যাব। আজকে বাড়ি যাওয়ার কথা ছিল না, একটু যাওয়া নিয়ে দোনামোনাতেই ছিলাম, আজ যাব নাকি দুদিন পরে যাব। কিন্তু কাল থেকে হঠাৎ আমার শরীরটা এতটা খারাপ করতে শুরু করলো যে আমি আর রিস্ক নিতে পারছি না। দুটো বাচ্চা নিয়ে আমি একা যাব সেটাও কেউ মেনে নিতে পারছে না। যদিও বাবা নয়তো দাদা কারো একজনের যাওয়ার কথা ছিল, ওদিকে আবার লিমপাড়াও যাবে বলছে। তো ওরা বললো যে তুই আর একা যাস না, আমরা সোমবার যাব, আমাদের সাথে চল। আবার ইন্টালিও সোমবার যাবে। তো আমি ভেবেছিলাম যে ঠিক আছে, সেরকম হলে বাবা দাদার যদি অসুবিধে হয়, যেহেতু দোকান খোলা রেখে যেতে হবে, তো সেই ক্ষেত্রে আমি ওদের সাথেও চলে যেতে পারি। কিন্তু আমার শরীরটা প্রচন্ড খারাপ করছে, আমি জাস্ট প্যারাসিটামল খেয়ে আছি। আমি ভাবছি যে আমার যদি আরো ডিটোরেট করে যায় তখন আমি দুজনকে নিয়ে এখানে পেরে উঠবো না, কারণ বাড়িতে এখন আমার যে অবস্থা সবকিছুই আমার অচেনা। দুদিনের জন্য আসি, কোথায় কি আছে না আছে আর দেখবেন, মানে নিজের বাড়িতে যেটা সেট আপ রেডি থাকে সেখানে যেমন শরীর অসুস্থ থাকলেও অসুবিধা হয় না, কিন্তু জায়গাটা যে পরিবর্তন হয়ে যায় তখন কিন্তু সবকিছুই নতুন নতুন লাগে। সেখানে কিন্তু সবকিছু আপনার নিজের মতন করে করতে খুব অসুবিধে হয়। মেয়েদের জীবনটা কিন্তু বড়ই রোমাঞ্চকর, তাই না? একটা অচেনা বাড়িতে গিয়ে সেই বাড়িটাকে নিজের বাড়ি করে তুলি, আর যেই বাড়িতে ছোট থেকে বড় হয়েছি এক সময় সেই বাড়িটাতেই সবকিছু অচেনা লাগে। আজ চলে যাব বলে বাবা এসেছে দোকান থেকে, এসেই আম পাড়তে শুরু করেছে। যথারীতি রোজই বাবার এটা এখন কাজ যে রোজ দোকান থেকে এসে আগে আম পাড়া। আজ একটু বেশি করে পারছে, আমার সাথে পাঠাবে বলে, বাড়ির গাছের আম বলে কথা। আর ছাদ থেকে যেগুলো হাতে পাচ্ছি আমি আর আদর দুজনে মিলে পারছি। কি যে মজা লাগছে আম পাড়তে, কি বলবো। আর বাবা গেছে নিচে অন্যান্য গাছ থেকে আম পাড়তে।
আজ বোন এসেছে, মাম্মাম অফিস যাওয়ার সময় ওকে রেখে দিয়ে গেল। দুজন মিলে এখন বিকেলবেলা ছাদে এসে বসে খোলা আকাশ দেখছি, কফি খাচ্ছি আর গল্প করছি। ছাদে বসে আড্ডা মারতে ভালো লাগলে কি হবে, প্যাকিংও তো করতে হবে। কফিটা শেষ করে তাই নিচে এসে প্যাকিং করতে বসেছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে প্যাকিং কমপ্লিট করার পরে এবার বেরোনোর পালা, খেয়ে দেই বেরিয়ে যাব। আর এদিকে ভাই বোনের আদর দেখুন, হায় রে দাদার আদর রে, আর বুনুও ছোট্ট মানুষ, এত জোরে ছেড়েছে যে ঝটকা মেরে পড়ে গেছে। আজ চলে যাব বলে সবাই দেখা করতে এসেছিল। সামনে অরেঞ্জ শাড়ি পরে স্বপ্না কাকিমা আর পেছনে রিম্পির মা কাকিমা, আর এছাড়াও জেঠিমণি, লিসা বৌদি, পূরবী মাসি, লিম্পাও এসেছিল সন্ধেবেলা। আমি তখন সব গুছাচ্ছিলাম তো সেই জন্য আর ভিডিও করতে পারিনি। আর সত্যি কথা বলতে এই যে আজ চলে যাচ্ছি, আবার কবে আসবো এখনই তো সঠিক করে বলতে পারছি না, তাই জন্য মনে হলো ভিডিও কি করব, আগে মন ভরে গল্প করে নি। এইটুকু সময় কি আর মন ভরে গল্প করা যায় বলুন? গল্পতে মন ভরবে, তারপরে তো ভিডিও করব। এসবের মাঝে মোহর গেছে ঘুমিয়ে। এবার বোনের প্রতি ভাইয়া আর দিদির ভালোবাসা দেখে কে, দুজন মিলেই এ ওকে ধরে টানে, ও ওকে ধরে টানে, দুজনেই এখন বুনুকে আদর করবে। আদর আর গিনি সব থেকে বেশি ধাক্কাধাক্কি হচ্ছে মোহরকে আদর করা নিয়ে। বাকি অন্য সময় গিনিও ভাইয়াকে খুঁজছে, ভাইয়া গিয়েও বলে মা গিনি বুনু কই, গিনি বুনুর সাথে খেলবো। এই মিল, এই একটা জিনিস নিয়ে টানাটানি। এই এক সপ্তাহে আমি একটা সুযোগও পেলাম না যে তিন ভাই বোনকে একসাথে বসিয়ে একটা ফটো তুলবো। সবাই তো খুব শান্ত মানুষ। এখন ভাবলাম যে চেয়ারের মধ্যে দুজনকে বসিয়ে একটা ফটো তুলি, কিন্তু না, সেটা কি আর সম্ভব হবে বলুন? হয় আদর ছটপট করছে, না হলে গিনি ছটপট করছে। মায়ের ভীষণ মন খারাপ, কি আর করা যাবে বলুন, যেতে তো হবেই। বাবা শুয়ে আছে, দোকান থেকে এসেছে, আমি বেরিয়ে যাব, এখন রেস্ট নিচ্ছে। যাবো যাবো করে লাফাচ্ছিলাম ঠিকই, আবার যেতে তো হবেই। কিন্তু যখন যাওয়ার সময়টা আসে তখন মনে হয় কি, ইস এত তাড়াতাড়ি চলে যাচ্ছি, আরো কিছুদিন থাকলে ভালো হতো। একেই হয়তো বলে শিকড়ের টান। ব্যাগ গোছানো কমপ্লিট, আমরা ড্রেস পরে রেডি, এবার শুধু খাবো আর বেরিয়ে পড়বো। দাদা বলছিল বিরিয়ানি খেয়ে যাবি, আমি বললাম না, সারা রাত জার্নি করব। মাকে বললাম প্লেন আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর ভাত করো। এখন আমরা চলে এসেছি বাস স্টপে, কদুবাড়ি মোড়ে। অভিষেকও এখান থেকেই বাসে উঠেছিল, সেম বাসেই গেছিল। আমারও তাই সেম বাসেরই টিকিট কেটে দিয়েছে। আমি তো টিকিট কেটে নিয়েছি, তারপরে খালি ভয় পাচ্ছিলাম দাদা জোর করে টিকিটটা ক্যান্সেল না করিয়ে দেয়। একা একা যাব দুজনকে নিয়ে, সমানে বকা দিয়ে যাচ্ছে টিকিট কাটার পর থেকে। একবার মা বকে, একবার দাদা বকে, একবার বাবা বকে, একবার বৌদি বকে।
তারপরে তো যারা দেখা করতে আসছে তাদেরও কথা নেই, যেই শুনছে একা যাচ্ছি সঙ্গে সঙ্গে বকাবকি শুরু হয়ে যাচ্ছে। বলে দুটো বাচ্চা নিয়ে একা যাবি, এত দুঃসাহস কেন রে, এরকম করছিস কেন? যেটা হয় মায়ের বাড়ির আদর। মা, বাবা, বৌদি, রিম্পি সবাই এসেছিল। মা গাড়িতে তুলে দিতেও আসছিল, কিন্তু গিনি ওদিকে কান্নাকাটি করছে, তাই বললাম থাক, তোমাকে আর যেতে হবে না, তুমি গিনির কাছে থাকো। দাদা আর ছোটু এসেছে আমাদেরকে বাসে তুলে দিতে। আমি বললাম অসুবিধে খুব একটা হবে না, কারণ যখন বাসে করে আমরা গাজলে এলাম তখনই বুঝতে পেরেছি আমার শুধু লাগেজটা বাসে তুলে দেওয়ার আর লাগেজটা বাস থেকে নামিয়ে নেওয়ার লোক চাই, বাকি সারা রাত বাসে আমি দুজনকে নিয়ে শুয়ে ঠিক চলেই যেতে পারবো। সবাই বাসের অপেক্ষা করছি, আর এই আদর মোহর মামুর আদর খাচ্ছে। এটা বাসের স্টপেজ নয়, বাসের স্টপেজ হচ্ছে মালদা রথবাড়িতে, কিন্তু যেহেতু আমার রাস্তাতেই পড়ছে, ফোনে কথা বলে নিলে ওরা দাঁড়ায় প্যাসেঞ্জার তোলার জন্য, কিন্তু বেশিক্ষণ দাঁড়ায় না, দু থেকে তিন মিনিট। যদিও বাচ্চা আছে আমার সাথে বলে আরেকটু বেশি হয়তো দাঁড়িয়েছে। ভালোভাবে বাসে উঠেও পড়েছি। এবারের মতন গাজলের সফরে বিদায় জানিয়ে বাস রওনাও দিয়ে দিয়েছে। দুটো স্লিপার নিয়েছি, দুটো স্লিপার নিলে পাশাপাশি একটা ছোট বেডের মতন হয়ে যায়, তাতে আদর, মোহর আর আমার তিনজনের খুব আরামসে হয়ে যায়। গাজল যাওয়ার সময়ও এভাবেই টিকিট কেটেছিলাম। আমার আদর মোহরের দুটো স্লিপার আর অভিষেকের একটা চেয়ার কার নিয়েছিল। আমাদের আদর বাবু মনের মতো জিনিস পেয়ে গেছে, হাতের কাছে সুইচ, আর কি কিছু লাগে, একবার খালি লাইট অফ করছে আর অন করছে। আমরাও যখন ছোট ছিলাম কোথাও যেতাম, এই জার্নিটা খুব মজা লাগতো, এনজয় করতাম খুব। কোনো চিন্তা ভাবনা তো নেই, জানি তো মা বাবা আছে, হাত ধরে উঠে পড়েছি আবার হাত ধরে নেমে যাব।
ওইটা আমারই ফ্যান।
হুম,
এটা কোন কালারের?
ব্লু।
ব্লু। আচ্ছা, এটা কোন কালারের?
তুমি বলো।
তুমি বলো আগে।
White, black, orange.
আর ব্লু।
হ্যাঁ, ওই দেখ বুনু ডাকছে তোকে।
আমি জানলা দিয়ে দেখি।
এই যে এই গোলাপি ব্যাগটায় এখানে রয়েছে আমাদের গোপাল বাবু। এখানে একটা পায়ের দিকে সুন্দর স্টোরেজ দিয়েছে, সাথে দুটো সিটের দুটো জলের বোতল, ওপরে রয়েছে এসির ভেন্টিলেটর, দুখানা ভেন্টিলেটর রয়েছে। সবই বন্ধ রেখেছি, এমনি বাসটা পুরো চিল্ড। আর এই যে দুটো সিটের মাঝখানের পার্টিশন পর্দা, আমাদের পর্দা দেওয়ার প্রয়োজন নেই, সেই জন্য পর্দা গুটিয়ে রেখেছি। এখানে রয়েছে লাইটের সুইচ, এই যে একটা লাইট, ওই যে মাথার দিকে আরেকটা লাইট, সাফিসিয়েন্ট আলো। আর এইখানে রয়েছে চার্জিং পয়েন্ট। আর এই ব্লুটা কি আমি বুঝতে পারছিলাম না, ঘোরানোর চেষ্টা করছিলাম, তারপরে দেখলাম এখানেও একটা ইউএসবি চার্জিং পয়েন্ট রয়েছে। আর এটা হচ্ছে ফোন রাখার, ফোন চার্জে দিয়ে ফোন ওখানে রাখতে পারবো। প্লাস হেডরেস্ট তো রয়েছেই। এই যে রয়েছে কুশন, শ্যামলী লেখা। বালিশটা উল্টানো ছিল, সোজা করে দেখি শ্যামলীটা ফেটে গেছে, সেই জন্য ওরা উল্টে রেখেছে। আর তার সাথে দুটো কম্বলও দিয়েছে, রাতে ঠান্ডা লাগবে গায়ে দেওয়ার জন্য। একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। তাই জন্য এখন ট্রেনের থেকে বাসটাই বেশি প্রেফার করি। ট্রেন জার্নির থেকে সময়টাও কম লাগে। বাড়ির সামনে থেকে উঠছি, বলতে গেলে প্রায় বাড়ির সামনে গিয়েই নামছি। স্টেশনে যাওয়া, প্ল্যাটফর্ম খোঁজা, ট্রেনে উঠে বসা, এগুলোতেও তো অনেকটা সময় লাগে, সেই সময়টা আর নষ্ট হয় না। আর তার সাথে তো পরিষ্কার পরিচ্ছন্নতাটা আছেই। ট্রেনে যেমন একটা প্রবলেম হয় টয়লেটের স্মেল, বাসে সেই সমস্যাটা নেই।
কি বলবো বন্ধুদেরকে?
আমি বলবো,
হ্যাঁ, কি বলবে
আমি বলবো সেখানে বলু, আমার বাড়িতে অনেক খেলনা আছে, তুমি খেলতে পারবে।
তুমি? কি?
এখন বাজে ভোর পাঁচটা। আমরা সবাই বাস থেকে নেমে পড়েছি। অভিষেক আমাদের আনতে গেল। অভিষেকের খুশি দেখেছেন, দাঁত আর মুখের ভেতর ঢোকে না। এই ছেলেদের বউ বাবার বাড়ি গেলে টেনশন এবং বউ বাবার বাড়ি থেকে ফিরলে যে নিশ্চিন্তের হাসি, এটা কি সব ছেলের মনের মধ্যেই কাজ করে? ছেলে মেয়েও তো বাবাকে দেখে ভীষণ খুশি। মাত্র চার দিন আগেই এসেছে কিন্তু অভিষেক গাজল থেকে। এর থেকে বেশি গ্যাপ তো অভিষেক মৌসুনিতে থাকলে পড়ে যায় আমাদের দেখা হতে। ভোরের আকাশটা কি সুন্দর না? এখনো রাতের ভাবটা কাটেনি। মধ্যমগ্রাম চৌমাথায় বাস আমাদের নামালো। আমাদেরকে নিতে যাবে বলে সারা রাত অভিষেক ঘুমোয়নি। এবার আমি বারবার ওকে রিমাইন্ডার দিয়েছিলাম, গতবারের ঘটনা যদি রিপিট হয় তাহলে কিন্তু তোমার খবর আছে। গত বছর তখন তো মোহর হয়নি, আমি আদরকে নিয়ে একা একা গাজল থেকে ফিরছি, অভিষেক আমাদের দিয়ে চলে এসেছিল, ওর কাজ ছিল। তো আমি যাতে ভোর ভোরের দিকে ঘুমিয়ে না পড়ি, ঠিকঠাকভাবে নামতে পারি, সেই জন্য সারা রাত জেগে ও আর আমি ফোনে কথা বলেছি। এবার ভোরের দিকটায় যখন বারাসাতে প্রায় ঢুকছে ঢুকছে এরকম সময় আমি ওকে বললাম যে এরকম বারাসাতে ঢুকছে, তাহলে এবার ফোনটা রাখি, আমি বারাসাতটা পার করলে তোমাকে ফোন করছি। বললো ঠিক আছে। ওই বারাসাত ঢুকে তারপরে বারাসাত থেকে বেরোতে বেরোতে যেই ফোন করেছি অমনি দেখি আর ফোন রিসিভ করে না। ও মা, ছেলে ওই পাঁচ মিনিটের মধ্যে এমন ঘুম ঘুমোলো। আমি আদরকে নিয়ে একা একা বাস থেকে নামলাম, একাই টোটো করলাম, ঘরে ঢুকে দেখছি ঘুমাচ্ছে। মাথাটা যা গরম হয়েছিল কি বলবো। সেই জন্য বলেছি এরকম যদি করো এর পরের বার কিন্তু গাজল গেলে আমি আর আসবো না। সারা রাত জেগেছিল, তাই এখন ওর একটু একটু খিদে পেয়েছে। আমাকে বললো চলো কোথাও গিয়ে কিছু খাবে নাকি। এবারে এই ভোরবেলায় ধাবা বা রেস্টুরেন্ট খুলে পাওয়াই তো মুশকিল, তাও এয়ারপোর্ট সাইড বলে খোলা আছে, না হলে প্রপার কলকাতার দিকে তো কিছুই খোলা থাকে না এই ভোরবেলায়। যেই ধাবাটার খাবারটা খেতে ভালো লাগে সেখানে বললো খাবার দাবার এই জাস্ট শেষ হলো। তো অগত্যা একটাই খোলা ছিল দাদাকা ধাবা, ওখানেই এলাম। দুজন মিলে এক প্লেট তরকা আর দুটো তান্দুরি রুটি নিলাম। খুব বেশি খিদে নেই, আবার মনে হচ্ছে কিছু খাই কিছু খাই, তো মোটামুটি এতেই আমাদের দুজনের হয়ে যাবে। আদরকে বললাম কিছু খাবি নাকি, বললো না আমি কিছু খাবো না। আর মোহরবাবু তো বাস থেকে খেয়ে দেই নেমেছে। খাওয়া দাওয়া সেরে এবার বাড়ি ফেরার পালা। ফাইনালি বাড়ি পৌঁছলাম। আদরবাবু তো অপেক্ষা করছে কখন আমি ঠাম্মি দাদাকে গিয়ে মামাবাড়ির গল্পগুলো বলবো, কি করলাম, কাদের সাথে খেললাম। আর ওনার মামু ওনাকে একটা ছোট্ট থার গাড়ি দিয়েছে। গাড়ি প্রেমী মানুষ, খালি বাড়িতে ঢোকার অপেক্ষা। ব্যাগটা খুলে থারটা নিয়ে ও ঠাম্মি দাদাকে দেখাবে যে ঠাম্মি দাদা দেখো মামু আমাকে থার দিয়েছে। কমপ্লেক্সের ভেতর ঢুকছি আর মনে মনে কনফিডেন্সটা আর একটু বাড়ছে আর স্বস্তির নিঃশ্বাসও পড়ছে। বাড়ি পৌঁছেই মাকে আগে ফোন করে জানাবো যে বাড়ি পৌঁছলাম সুস্থভাবে, তোমার নাতি নাতনিদেরকে নিয়ে কোনো অসুবিধে হয়নি। প্রথম দুটো বাচ্চাকে নিয়ে আসছি, সবাই যে কি ভয়ে আছে কি চিন্তা করছে তার ঠিক নেই। সবাই যখন বারবার বলছিল কালকে যে একা একা পারবি না দুজনকে নিয়ে যেতে, একা একা কি করে যাবি, এক দুবার যে আমার মনে একটু ভয় আসেনি তা নয়। আমিও ভেবেছি যে দুটো বাচ্চা কি করে নিয়ে যাব, কিন্তু ভাবলাম যে না, আমি যদি না বেরোই, একবার যদি একা না যাই তাহলে দ্বিতীয়বার আর একা একা যেতে পারবো না। প্রথমবার যখন মনে একবার ভেবেছি যে একা আমি ওদের দুজনকে নিয়ে যাব, এবারই নিয়ে যাই,
কে দিয়েছে তোমাকে গাড়িটা?
মামু
কি গাড়ি এটা?
তার গাড়ি।
থার গাড়ি।
তাহলে আমি এর পরের বার থেকে আর কাউকে সঙ্গী লাগবে না, আমি ছেলে মেয়ে নিয়ে যখন যেখানে খুশি রওনা দিয়ে দিতে পারবো। বাড়িতে ঢুকেই জামা কাপড়ও পুরোপুরি চেঞ্জ করা হয়নি, আগেই ওনার গাড়ি চাই। তো যাই হোক, উনি বাবু ওনার গিফট নিয়ে ভীষণ খুশি।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, মেয়েবেলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই মেয়েবেলার পেজটিকে ফলো করবেন। মেয়েবেলার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউবে যদি বন্ধ থাকে তাহলে আমাকে ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামেও জানাতে পারেন। আপনারা ফেসবুক আর ইনস্টাগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভ্লগে। ধন্যবাদ।
এটা বের করলে কেন, কি করবে?
আর গাড়ি নিয়ে খেলতে চাই।
ঠিক আছে খেলো। বাবাকে দেখিয়েছো থার গাড়িটা?